আসসালামু আলাইকুম সবাইকে। বাটার গার্লিক উইংসটি কিন্তু খেতে দারুণ লাগে, আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। অতিথি আপ্যায়নে ঝটপট এই রেসিপিটি তৈরি করতে পারেন। যে কাউকে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে, খেতে এতটাই ভালো লাগে। তো এই উইংস তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ চিনি, আর চিনিটাকে আমি ক্যারামেলস তৈরি করে নেব। আর যখন সুন্দর একটি কালার চলে আসবে তো ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করব বাটার। আপনারা বাটারের পরিবর্তে এখানে রেগুলার রান্নার তেল ব্যবহার করতে পারেন যদি ঘরে বাটার না থাকে। তবে আমার কাছে মনে হয় বাটার দিয়ে এই রান্নাটি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বাটারটা যখন এই পর্যায়ে গলে যাবে তো তখন আমি এখানে দিয়ে দেব উইংসগুলো। আর এখানে আমি বারো পিস উইংস নিয়েছি, আর এই উইংসগুলো ফ্রাই করে নেব। একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই উইংসগুলো আমি খুব ভালোভাবে আগে ভেজে নেব। তো সুন্দর একটি কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আরও একটু ভালো করে ভাজবো, আরও একটু সুন্দর কালার চলে নিয়ে আসবো। আপনারা চাইলে কালারটা আরেকটু বেশিও করতে পারেন বা কমও করতে পারেন, তবে কালারটা যদি একটু ভালো করে কালারটা তৈরি করা হয় তাহলে কিন্তু এই ফ্রাইটি খেতে অনেক বেশি ভালো লাগে। তো সুন্দর যখন একটি কালার চলে এসেছে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর রসুনটা আমি গ্রেট করে নিয়েছি। কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এমনি রেগুলার মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করছি। আর এখানে দিয়ে দেব সয়া সস। সবগুলো উপকরণ একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব কম সময়ে এবং অতিথি আপ্যায়নে এই রেসিপিটি অবশ্যই আপনারা তৈরি করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার বাচ্চারা তো এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করে, তো প্রায় আমি তৈরি করি এই ফ্রাইটি। আর যখন একটু ভালো করে মিশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি আবারও অ্যাড করব কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের পরিবর্তে আপনারা এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আবারও সবগুলো না সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে যখন নিয়েছি এই পর্যায়ে উইংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা চাইলে পানি না দিয়েও এই উইংসটি ফ্রাই করতে পারেন, কম আঁচে একটু হাতে সময় নিয়ে। তো যদি আপনারা ঝটপট তৈরি করতে চান তাহলে আমার মতো এরকম পানি দিয়ে উইংসগুলো সিদ্ধ করতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তো সেক্ষেত্রে লো আঁচে আস্তে আস্তে আপনারা এই উইংসটা ফ্রাই করে নিতে পারেন পানি ছাড়াই। এখানে দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, আর লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দিব লেবুর রস। আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে। আর উইংসটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই এখানে আমি কাঁচামরিচটা অ্যাড করেছি। আর এই উইংসটি ফ্রাই করা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।